আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। বন্ধু, সর্বপ্রথম নিজেকে বিন্দাস রাখতে হবে, একদম টেনশন করবেন না। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, আর আজ আপনি তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, কিন্তু এতে মন খারাপ করলে চলবে না, এতে অখুশি হলেও চলবে না, বরং বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন যে আপনাকে এই সামর্থ্যটুকু তিনি দিয়েছেন, আপনি যে অপরের জন্য করতে পেরেছেন, এটাই আপনার কাছে অনেক ভাই। বরং বাকিটা জীবনও যেন আপনি মানুষের বিপদে আপদে সাহায্য করতে পারেন, মানুষের বিপদে পাশে থাকতে পারেন, এই চেষ্টা করুন, এই প্রার্থনা করুন বিধাতার কাছে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো ভাই নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। আপনার যেই ধরনের কাজগুলো করতে ভালো লাগে আপনি করুন না, নানান ধরনের সমাজসেবামূলক কাজের সাথে নিজেকে জড়িয়ে ফেলুন, ভালো ভালো কাজ করুন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো মাঝে মধ্যে সময় সুযোগ পেলে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মেশবার চেষ্টা করুন, কথা বলুন তাদের সাথে, তাদের সমস্যাগুলো শুনবার চেষ্টা করুন, যদি পারেন তাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা শুনুন বন্ধু, বিশ্বাস করুন ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস একদম করবেন না কাউকে। একটা মানুষ একটা সময় আপনার উপকার করেছে, হ্যাঁ আগে একটা সময় সত্য কথা বলেছে, কিন্তু সে যে সারা জীবন সব সময় সত্য কথা বলবে, ভালো কাজ করবে আপনার হয়ে, তা কিন্তু নয়। সে যখন যেটা বলবে সেটাই ঠিক না ভাই। আপনি শুনলেন তার মুখ থেকে কথা, এবার নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করুন কতটা যুক্তিযুক্ত, সে সিদ্ধান্ত আপনারই স্বয়ং। এর সাথে জাস্ট আর একটা কথা বলবো, অতিরিক্ত আবেগের বশে, অতিরিক্ত ভালোবেসে ফেলে, অতিরিক্ত কারোর মায়ায় পড়ে গিয়ে নিজের অর্জিত যা কিছু ওর নামে লিখে দেবেন না, আপনার নামেই রাখার চেষ্টা করুন। আপনি যা কিছু অর্জন করেছেন নিজের চেষ্টায়, টাকা পয়সা বাড়ি গাড়ি, আপনার নামেই রাখুন বন্ধু। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতে পারেন, সেটা আপনার ওপর ডিপেন্ড করছে, কিন্তু আপনার কষ্টার্জিত যা কিছু আপনি অর্জন করেছেন আপনার নামেই রাখুন। কাউকে ভালোবেসে এই ধরনের কথা বলবেন না, অতিরিক্ত ভরসা করে ফেলবেন না কারোর ওপর, কোনো মানুষের ওপর না বেশি ভরসা করতে যাবে না। বাবা তুই আমাকে ছেড়ে যাস না, বাবা তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখবো, সব কিছু আমি হারাবো। না ভাই, যদি ভরসা করতেই হয় না, ভরসা করুন ওপরওয়ালার উপর এবং নিজের কর্মের ওপর। আপনার কর্ম যদি ভালো হয় দেখবেন এর ফল ভালো হবেই। একটা কথা কি জানেন, আপনি যদি ভালো কাজ করেন আপনার ভবিষ্যৎ ভালো হবেই। বর্তমানটাকে নিয়ে ভাবুন তো, অতীতে কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনাকে ছেড়ে চলে গেছে, কে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, বাদ দেন না, বর্তমানটাকে নিয়ে ভাবুন। বর্তমানে নিজেকে কতটা হ্যাপি রাখতে পারছেন, বর্তমানে নিজেকে কতটা সুখী রাখতে পারছেন, কতটা আনন্দে রাখতে পারছেন, এটা নিয়ে ভাবুন। আর বাকিটা জীবন বিন্দাস থাকতে হবে, একদম টেনশন করা যাবে না, একদম হতাশ হওয়া যাবে না। ভালো থাকবেন ভাই, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।